তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আরব দেশে জন্ম তোমার আব্দুল্লাহর ঘরে, উঠিল পূর্ণিমারি চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মা আমিনার কোল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। দো জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, নূর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। দো জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, নূর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। বেহেশতেরি সংবাদ পেলেন মোহাম্মদ রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। মা আমিনা ধন্য হলেন কোলেতে লাল পাইয়া, মারহাবা জানাই ফারিস্তা কাতার লাগিয়া। মা আমিনা ধন্য হলেন কোলেতে লাল পাইয়া, মারহাবা জানাই ফারিস্তা কাতার লাগিয়া। মধুর সুরে গান গাইতেন মনের বুলবুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির শিরেতে। ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন তায়েফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির শিরেতে। রক্তে রঙে বেহুশ হইলেন মোদের রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। হিজরত করতে বাধ্য হলেন রাতের অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। হিজরত করতে বাধ্য হলেন রাতের অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন তিনি মদিনার শহরে। মদিনাতে বাজিয়া উঠল ইসলামের ঢোল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল গো আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধর, মঞ্চে কেদারাই যোগ্যতম সভাপতি মহাশয়, সামনে বসে থাকা দিনদার ইমানদার ছোট বড় ভাই সকল, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই আল্লাহ আজকে এই বছর দুইবার আমি আপনাদের এখানে হাজিরি দিলাম। তো তাই আল্লাহর আমরা একটি মাত্র বাক্যের দ্বারা দিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। একটু আওয়াজ দিয়ে বলে উঠুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে যিনি ইসলামের পথ প্রদর্শক, ইসলাম হিতাকাঙ্ক্ষী, আকাঙ্ক্ষিত দিনের ভিখারি, লাস্ট প্রফেট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী ও পর্দার আড়ালে মা বোনেরা, আমি আপনাদের সম্মুখে দুটি ক্ষুদ্র আয়াত এই মাত্রই পরিবেশন করলাম। সময়কে দীর্ঘায়িত করব না, লম্বা সময় নিয়ে আলোচনা করব না, সংক্ষিপ্ত আলোচনা করব। তবে কিছু কথা আপনাদেরকে বলবো যাতে করে আপনারা বুঝতে পারেন, আপনাদের মগজে যেন উঠে যায়।
তা কি, আমি যে আয়াত পড়েছি, ভূমিকাকে লম্বা না করে সরাসরি আমি আয়াতের তরজমাতে যাই। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে তিনি বললেন, মান আমিলা সালিহাম, অর্থাৎ যেই ব্যক্তিরা নেক সৎ ভালো কাজ করবে, আল্লাহ বলছেন মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক কিংবা নারী। মা বোন ভালো করে শুনবেন, আল্লাহ তাআলা বলছেন যারা মুমিন অবস্থায় নেক সৎ ভালো কাজ করবে, পুরুষ হোক কিংবা নারী, তো আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে কি করব? হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাদেরকে পবিত্র জীবন দান করব এবং তারা যা করবে তার ফলে আমি তাদেরকে উত্তম প্রতিদান দান করব। একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে কি বললেন? যে যেই মুমিন অবস্থায় ভালো নেক সৎ কাজ করবে, আল্লাহ বললেন যে নারী পুরুষ হোক বা নারী, আমি তাদেরকে পবিত্র জীবন দান করব, হায়াতান তাইয়্যিবা, পবিত্র জীবন দান করব। এবং তার বদলাতে আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে উত্তম প্রতিদান দেব। তাহলে আল্লাহ বলছেন যেই মুমিন অবস্থায় নেক কাজ করবে, আপনি নেক কাজ কি করবেন? সামনে আগামী কাল দিন গিয়ে রাতে আপনি রমজানের রোজাকে রাখবেন, বা আমরা মুমিন মুসলমান রোজাকে রাখবো। তো মুমিন মানুষেরাই, মুমিনা নারীরাই আল্লাহর ইবাদতকে তারা আঁকড়ে ধরে থাকতে পারবে। তো একটি মাস গত করে দেওয়ার পর যেদিন ঈদুল ফিতর, আপনি যেদিন নামাজ আদায় করবেন, কথাটা বুঝবেন, একটা এতিম বাচ্চা কাঁদছে, আপনি কি করলেন? তার মায়া মমতা দেখে 50টা টাকা আপনি আপনার পকেট থেকে বের করে দিলেন, তাহলে এটা একটা আপনি নেক কাজ করলেন। রাস্তা দিয়ে চলতে চলতে দেখছেন বিশাল একটা কাঁটা যুক্ত কোনো জিনিস পড়ে আছে, গাছের ডাল বা আর কিছু, আপনি ওইটাকে কি করলেন? আপনি বাম হাত দিয়ে ওই কাঁটা যুক্ত আপনি ওই জিনিসটাকে, বস্তুটাকে ছুঁড়ে আপনি একটা নোংরা জায়গাতে কিংবা আপনি খাড়িতে বা আর কিছুতে কোনো জায়গাতে আপনি নিক্ষেপ করে দিলেন, তাহলে আপনার পক্ষে একটা নেক কাজ হলো। আর যেই ব্যক্তি আপনার রাস্তার একটা কাঁটাকে সরিয়ে দেয়, সে একটা সাদকা পরিমাণ নেকি পায়। তাহলে আপনি একটা নেক কাজ করলেন। তাহলে ভালো নেক কাজ, এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়া, মানুষকে মানুষের সাথে আপনার যেন মিষ্টি ভাষাতে কথা বলা, তাহলে আপনি এই কাজগুলি নেক কাজ করছেন। তো যেই মানুষগুলি নেক কাজ করবে, আমি আল্লাহ তাদেরকে পবিত্র জীবন দান করব। ঠিক আছে, বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের খানা এখনো বেঁচে আছে, যেই ভাইদের খাওয়ার প্রয়োজন আছে ভাত সবজি আপনারা খেয়ে যান, আমরা এমনি খাইয়ে দেব, বুঝতে পারলেন? মাংস শেষ হয়ে গেছে, ভাত আর সবজি বেঁচে আছে, যে ভাইদের ক্ষুধা আছে খেয়ে নেবেন। এটা আপনারা খেতে হলে আমরা নেকি পাবো। আসসালামু আলাইকুম।
যাক, এটা একটা ভালো আপনাদের অফার। খিদে যদি লেগে থাকে তাহলে খেয়ে আসেন, আর খেয়ে নিয়েছেন বলবেন ফ্রিতে বাজি খাইলে পেট খারাপ করবে, রাত কিন্তু মেলা হয়ে গেছে, তো হিসাব করে যাবেন। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, তো যারা ভালো নেক সৎ কাজ করবে, আল্লাহ বলছেন হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে পবিত্র জীবন দান করব এবং এর বদলে আমি আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দেব। তাহলে এই যে নেক কাজ, আমি আপনাকে বলছি, কথাকে বুঝার চেষ্টা করবেন ভাইজান। এই যে আমরা 11টি মাস আল্লাহকে ফাঁকি দিয়ে চলি, আর রমজান মাসের তারাবির দিন, যেই দিন তারাবি শুরু হলো, মাগরিব থেকে নামাজ ধরলাম, মাগরিব থেকে নিয়ে এক মাস কন্টিনিউ আপনি নামাজকে আদায় করে যাচ্ছেন, আর আপনি ঈদের দিন 2 রাকাত নামাজ পড়ে আপনি চললেন। তা আপনি যে চললেন, তো ঈদের দিন যে আপনি 2 রাকাত নামাজ আদায় করলে আপনি চললেন, তারপরের দিন বা সেই দিন জোহরে আপনাকে হাজিরি দিতে হবে, সেটা আপনার আর হচ্ছে না। তাহলে আপনি তো আরো আল্লাহকে ফাঁকি দিয়ে এসেছেন বা আপনি আসছেন যে আমি একটি মাস ঢুকলাম, আমি ঢুকলাম চোরের মতো, বেরিয়ে গেলাম ডাকাতি করে। তাহলে আপনি বলছেন যে আমি একটি মাস 11টি মাস ফাঁকি দিয়ে একটি মাস আমি ইবাদতকে আঁকড়ে ধরলাম, তো আল্লাহকে আমি কাছে পেয়ে যাব? অত সোজা কথা নয়। কথা হলো, আমি আপনাকে কিছু কথা বলতে গেলে কিছু বুঝাতে হয়। আমার গ্রামে একটা আইন বাধা আছে, সামাজিক আইন, যে কোনো মানুষ যদি, কোনো পরিবারের কেউ যদি মারা যায়, তাহলে ওকে জানাজাতে যতজন লোক থাকে ওদের সামনে ওকে 7 চক্কর কান ধরে ঘুরতে হবে, মানে 7 চক্কর লাগাতে হবে কান ধরে, যে তুমি এই এদের সামনে কান ধরে 7 পাক ঘুরো। দিয়ে ওকে সর্দার জিজ্ঞেস করবে, 7 চক্কর তো লাগাইলা, তোমার বাপ এখন মরণ খাটলিতে শুয়ে আছে, তোমার বাবার বয়স 80 থেকে 85 বছর, তো তুমি 7 চক্কর লাগালা, তোমাকে কি একটু লজ্জা করা দরকার বা নিজেকে লজ্জিত হওয়া দরকার যে আমি এতগুলি মানুষের সামনে 7 চক্কর লাগালাম, হ্যাঁ, তো আমাকে কেমন বুঝাই, তুমি নিজে ভাবো। এটা সর্দার কিন্তু তাকে জ্ঞান দিচ্ছে। তো ওকে বলছে যে বলো তোমার বাপ মারা গেল, আমাকে তোমাকেও যেতে হবে, এই রাস্তা সবারই, তো তুমি শপথ করো যে তুমি এই মানে জোহরের সময় তুমি নামাজ পড়তে আসবে। তখন ও জবাব দিচ্ছে কি জানেন, যে আর 2 মাস পর তো রোজা, আমি তখনই ধরবো।
কথাটা বুঝবেন? বলছে যে তুমি রহস্য করো না, তোমার বাপ এখন মরণ খাটলিতে, তুমি জোহরের নামাজ পড়তে আসবে কি? বলছে হ্যাঁ আসবো। এটা একটা দুনিয়ার সাজা। বেচারা জোহরে নামাজ পড়তে এসেছে, জোহরে গেল, আবার আসরে আজান হতে না হতেই বেচারা মসজিদে হাজির, মাগরিবের সময়ও মসজিদে হাজির, ইশার সময়ও মসজিদে হাজির, ফজরের জামাত ছুটেছে, তারপর দুই রাকাত নামাজ পড়তে এসেছে। তার পরের দিন যে জোহরে ওকে হাজিরি দিতে হবে, আল্লাহর মসজিদে আসতে হবে, তারপরের দিন আর ওকে খুঁজে পাওয়া যায় না। ওকে জিজ্ঞেস করছে সর্দার যে পাঁচ ওয়াক্ত তো ভাই ভালোই গেলে, জোহরের নামাজে কেন গেলে না? তখন ও জবাব দিচ্ছে যে আমার পরিবারে আর বুড়া লোক নাই, এখানে অনেকদিন পর আমাকে কান ধরে ঘুরতে হতো। আপনাকে বাস্তব কথা বলছি, এটা কোনো বানাওয়াট গল্প নয়। তাহলে এই যে শরীয়তকে নিয়ে যারা এইভাবে রহস্য বিদ্রুপ ব্যঙ্গ করে, আপনি বলুন যে একটি মাস এসে আপনি আল্লাহকে কাছে করতে পারবেন? জি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা হচ্ছে দেহের খোরাক, একটা হচ্ছে রুহের খোরাক। তো আপনি দেহের খোরাকের জন্য আপনি শাক সবজি মাছ মাংস এটা ওটা দিয়ে আপনি খেয়ে নেন, আর খেয়ে নেওয়ার পরে আপনি বলছেন যে দুপুরে তো আমার বিরিয়ানি পোলাও হলো, রাত্রে আমার দেশি মাংস দিয়ে আমার কি হবে, ভাত হবে কিংবা আমার রুটি হবে বা আর কিছু হবে, সকালে আমার ব্রেকফাস্ট খাবার আমার এই হবে। আপনি দেহের খোরাকের জন্য আপনার সময় সুযোগ হয়ে যাচ্ছে, কিন্তু রুহের খোরাকের জন্য আপনি একবার কি ভেবেছেন? হযরত উমর ফারুক বলছেন যে আমি ইসলাম গ্রহণ করে নেওয়ার পর আমি আমার দেহকে আমল দিয়ে আমি সাজাতে শুরু করে দিয়েছি, আমি আমল দিয়েই সাজাই। তাহলে ইসলাম গ্রহণ করার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত ধর্মপরায়ণ ছিলেন যে তিনি বলছেন যে যেদিন থেকে আমি ইসলামে পদার্পণ করেছি, আল্লাহ আল্লাহ রসুলের দ্বীনকে মেনে নিয়েছি, সেদিন থেকে আমি উমার, আমি আমার দেহটাকে আমল দিয়ে আমি সাজাতে শুরু করে দিয়েছি। তাহলে আপনি বলুন, যেই মানুষটার কথা, যেই সাহাবীটার কথা আল্লাহ রসুল তিনি তিনার জীবদ্দশায় বলে গিয়েছেন যে উমার তুমি জান্নাতে যাবে, শুধু তাই নয়, আবু বকর উমার তোমরা দুজন যারা বুড়ো হয়ে আল্লাহর জান্নাতে যাবে, কিন্তু বুড়ো হয়ে যাবে কিন্তু তখন তো আর জান্নাতে গিয়ে বুড়ো আর থাকবে না, সবাই তরুণ তুর্কি হয়ে যাবে, নওজোয়ান হবে। তো তেমনি উমারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন তোমরা দুজন আদম থেকে নেবে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলিন আপনার কি হবে আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে যাবে, তোমাদের দুজনকে নেতা বানানো হবে। তারপরও উমর তিনি বলছেন আমি ইসলাম গ্রহণ করে নেওয়ার পরে যেদিন থেকে আমি আল্লাহ আল্লাহ রসুলের দ্বীনকে মেনে নিয়েছি, সেদিন থেকে আমি আমার দেহকে আমল দিয়ে সাজাই। তাহলে আপনি বলুন, সারাটা 11টি মাস আমি ফাঁকি দিয়ে চলছি, আর একটি মাস আমি কিয়ামুল লাইল, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল আমি মগ্ন থাকি। ঈদের দিন আমি বেরিয়ে গেলাম। তা আপনি কি ভাবছেন যে আমি এখান থেকে একটি মাসে আমি আল্লাহকে কাছে করে নিব, আল্লাহ তিনি আমার কথা শুনবেন, নিজেকে আমি মুমিন বলে পরিচয় দিতে পারবো? কখনো নয়, এটা কোসমিন কালে হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন যেই ব্যক্তিরা যারাই মুমিন অবস্থায় নেক সৎ ভালো কাজ করবে, আমি আল্লাহ তাদেরকে হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে কি করব? তাদেরকে যেন হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা কোরআনে জবাব দিলেন, শোনো, তাদেরকে আমি পবিত্র জীবন দান করব। তাহলে আপনি 11টি মাস ফাঁকি দিয়ে একটি মাস শুধু নামাজ আর রোজাকে রাখলেন, আপনার পবিত্র জীবন হবে? আপনি ভাবছেন? কোনোদিন হতে পারে না। তাহলে আপনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আপনি আপনার কথাটাকে মগজে উঠান তো দেখি। ভাইজান, পর্দার আড়ালে মা বোন বসে আছেন। নেক কাজ কি? যেমন আল্লাহ পাকের রাসূল একজন নারীর হাতে সোনার পলাকে দেখলেন, এই নারীটার কথা উল্লেখ হয়নি, যারা যোগ্য বিজ্ঞ আলেম আছেন তিনারা হয়তো বলতে পারবেন, কিন্তু উল্লেখ নামটা আমি বলতে পারি না। তো যেই নারীটার হাতে আল্লাহ পাক রাসূল সোনার পলাকে দেখলেন, আল্লাহ পাক রাসূল বলছেন, আ তুহিব্বু, এই নারী তুমি কি পছন্দ করো যে কিয়ামতের দিন তোমাকে ওই আগুনের দুটি কি হোক কড়া পড়ানো হোক, দুটি বালা পড়ানো হোক? জি, এখন আপনাকে বলি, কোন মানুষের যদি আপনার বাড়িতে 1 লক্ষ টাকা থাকে কিংবা আপনার ব্যাংক ব্যালেন্স 1 লক্ষ টাকা আছে, আর বাকি টাকা দিয়ে আপনার সংসারটা মেনটেন হয়ে যায়, তো এক বছর নাগাদ হতে না হতেই আপনি ওখান থেকে 1 লক্ষ থেকে আপনি 2,500 টাকা বের করে দিন। তো 2,500 টাকা 1 লক্ষ থেকে বের করলেন, তো আপনি বাকি মালটা হালাল করে দিলেন। এটা আপনি একটা কি করলেন? নেক কাজ করলেন, যেটা অবশ্য আপনাকে আদায় করতে হবে। আমি আপনাকে বলি, কাউরির বাড়িতে যদি 7 থেকে 7.5 ভরি সোনা আর চাঁদি থাকে, ওখান থেকে আপনাকে যাকাত আদায় করে দিতে হবে। তো তেমনি ওই নারীটাকে যেমনই আল্লাহ পাক রাসূল বললেন, তুমি কি চাও যে কিয়ামতের দিন তোমার হাতে দুটো আগুনের পলা পড়ানো হোক? তখন ওই নারীটা কি করলেন? তিনি সঙ্গে সঙ্গে সোনার পলাকে খুলে তিনি ছড়িয়ে দিলেন, চালিয়ে দিলেন, ফেলে দিলেন। নবীজি বললেন, কেন এই কাজ হলো? তখন সঙ্গে সঙ্গে ওই নারীটা জবাব দিলেন, আল্লাহ পাক রাসূল, যেটা আপনাকে পছন্দ নয়, যেটা আপনাকে ভালো নয়, সেটা আমি এই নারী ব্যবহার করতে পারি না। যদিও সোনা আর চাঁদি পরা নারীদের পক্ষে জায়েজ আছে, তারপরও আল্লাহ পাক রাসূল আমি এই সোনার পলাকে আমি ছুঁড়ে ফেলে দিলাম যে আমি এটা যেটা আপনার পছন্দ নয় আমি সেটা পছন্দ করব না, আর এটা পছন্দ করে পরিধান করে আমি আখিরাতটাকে বরবাদ করব না। দুনিয়াতে মানুষ কতদিন বাঁচবে? তো আপনি বলেছেন যে আমার উম্মতেরা সিত্তিনা ইলা সাবঈন, 60 থেকে 70 বছর বাঁচবে, এর বেশি আমার উম্মতেরা বাঁচবে না। কাজে আল্লাহ পাক রাসূল গো, যেটা আপনাকে ভালো নয় সেটা আমি কোনোদিন আর পড়তে পারি না। আপনি কি বুঝতে পারলেন কত এই ধর্মের ব্যাপারে এরা কতটা ধর্মপরায়ণ ছিলেন যে একবার বলাতে কারেন্ট তিনি আখিরাতকে বরবাদ করবেন না বলে ছুঁড়ে ফেলে দিলেন। হায় আল্লাহ, শুধু আখিরাতকে বরবাদ করবে না বলে, কবরের আযাবকে মানে তারা নিবে না বলে। তাহলে আপনি বলুন, আমি আপনাকে বলছি সারাটি দিন আর রাত আপনি আল্লাহকে ফাঁকি দিয়ে যাচ্ছেন, আর একটি মাস আপনি এসে আল্লাহর কাছে কাঁদবেন, বলবেন আল্লাহ যা করেছি ভুল করেছি। তাহলে আপনি এটা ইখলাসের সাথে এসে বলুন, এই যে ধরে নিলাম যতদিন আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখবে কোনোদিন আর ছেড়ে দেব না। আল্লাহ তুমি আমার ভিতরে ঈমান দাও, আল্লাহ তুমি ভয় দাও, আল্লাহ তোমার জন্য ইবাদত করে কবরে যেতে পারি। আপনি এটা শপথ নেন, কিন্তু আপনার নিয়তই আছে যে শুরুতে ঢুকলাম আর শেষে বেরিয়ে যাব। তাহলে আপনি কি বলবেন? এক জায়গাতে জলসা গিয়েছি, একটা লোক 150 টাকা নিয়ে সেই স্টেজে আমার হাতে দিচ্ছে, দিয়ে ও বলছে যে মাওলানা এই যে টাকাটা দিলাম তো একটু দোয়া করে দেন। আমি বলছি কার জন্য দিলেন? বলছে ফিলিস্তিন আর ইসরায়েলের লড়াই চলছে, তো ফিলিস্তিনকে ইসরায়েলেরা মানে আপনার তারা পরাস্ত করছে, তা আমার এটা দোয়া, আমি আপনাদের কাছে এটা দোয়া চাইছি যেন ফিলিস্তিন জয় হয় আর ইসরায়েল পরাজয় হয়। ওকে জিজ্ঞেস করছি তুমি নামাজ পড়ো? বলছে ওটাই হাত দ্বারাই হয় না বলিস। তাহলে আপনি নিজেকে কাল কিয়ামতের ময়দানে আপনার কি হাল হবে আপনি সেটাকে নিজেকে তৈরি করতে পারেননি, আর ইসরায়েল আর ফিলিস্তিন নিয়ে আপনার ভাবনা, আপনার নামাজ নাই, 150 টাকা দিয়ে ফিলিস্তিন আর ইসরায়েলের জন্য আপনি ভাবছেন কি? বলুন, আপনি নিজেকে তো আপনি সংযত হতে পারেননি। আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি নিজে বাঁচো, তারপরে তোমার আহলাইয়ালকে বাঁচাও। জি, তাহলে আমি আপনাকে বলছি যে তোমার নিয়তটা খুব ভালো, এটা ঠিক আছে, তাহলে তুমি যে তোমার নিজের আমলটাকে বরবাদ করে চলছো, তাহলে তুমি বলো তুমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছো, কোনখানে তুমি দাঁড়িয়ে আছো, কোন প্ল্যাটফর্মে তুমি দাঁড়িয়ে আছো? আমি আপনাকে বুঝাতে চাইছি যে তারা কত ধর্মপরায়ণ ছিলেন যে একবার বলাতেই তারা কি করেছেন, তিনারা কিন্তু নবীর ডাকে সাড়া দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াতে সূরা মুহাম্মদ এটা 47 নম্বর সূরাতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল। এই মুমিনেরা শুনো, এই মুমিনেরা শোনো, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ডাকে তোমরা সাড়া দাও, তোমরা সাড়া দাও। আল্লাহ কি বলেন, রাসূল কি বলেন, তাদের দিকে তোমরা সাড়া দাও। তাহলে আমরা সাড়া দিই, আমরা শুনি। আপনি বলুন, জুমার দিন ইমাম খুতবা দেয়, ভরি ভরি জালসা হয় আপনার এলাকাতে, গ্রামে 4টা 5টা করে এখন একটা গ্রামে জালসা হচ্ছে, শুনছি তো জুমার দিন আমরা তো ইমামের মুখ থেকে শুনছি, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রসুলের ডাকে সাড়া দিই? বলবে হ্যাঁ আমি দিই, যা কিছু বলে সেটাকে আমি আমলে পরিণত করি। আপনি যদি করেন তো আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো কাজ আপনি করছেন। আপনাকে আমি যেটা বুঝাতে চাইছি যে তারা কত ধর্মপরায়ণ ছিলেন, আর আমি আর আপনি এইভাবে ধোকায় দিয়ে চলছি। আপনি একটি মাস এসে আপনি আল্লাহকে কাছে করতে পারবেন না। যেমন আপনাকে আমি বুঝাই যে আপনার যেন আবু সুফিয়ান বিন হারিস যখন তিনি মরতে চলেছেন, মরার আগে তার বিবি, তার ছেলে আর মেয়ে সবাই কিন্তু তার জন্য কাঁদছে। কিসের জন্য কাঁদছে? বাপ চলে গেল, তো বাপ চলে গেলে যখন আমরা কোথাও যাই তো বাপ আমাদেরকে পোশাক এনে দেয়, বাপ আমাদেরকে টাকা দেয়। বিবি কাঁদে যে স্বামী চলে যাওয়ার পর আমি একজন নারী হয়ে যাব বিধবা, এই জন্য বিবি চোখ দিয়ে পানি ঝরায়। কিন্তু আবু সুফিয়ান বিন হারিস তিনি নিজে বলছেন যে ওরে বিবি, ওরে বাচ্চা, ওরে মেয়ে, ওরে ছেলে, খবরদার আমার জন্য চোখ দিয়ে পানি ঝরাইও না, আমার জন্য কান্না করিও না, খবরদার আমার জন্য অঝর নয়নে কান্না করিও না। কেন কান্না করিও না? যেদিন থেকে আমি আল্লাহর দ্বীনকে মেনে নিয়েছি, যেদিন থেকে আমি আল্লাহর রসুলের দ্বীনকে আমি মেনে নিয়েছি, যেদিন থেকে আমি কোরআনের বিধানকে মেনে নিয়েছি, যেদিন থেকে আমি রসুলের বিধানকে মেনে নিয়েছি, আল্লাহ আল্লাহর রসুলের ডাকে যেদিন থেকে আমি সাড়া দিয়েছি, সেদিনের পর থেকে নিয়ে এখন পর্যন্ত, এক কথা ইসলাম কবুল করার পর থেকে নিয়ে এখন পর্যন্ত, আর মনে করো যে আমি আর 10 মিনিট বাঁচবো কিংবা আর 5 মিনিট বাঁচবো, তা আবু সুফিয়ান বিন হারিস তিনি নিজে বলছেন, ফা ইন্নী লাম আতানাত্তাফ বিখাতিয়াতিন মুনজু আসলামতু। ওরে বিবি আমার শোনো, ওরে আমার ছেলে শোনো, ওরে আমার মেয়ে শোনো, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের ডাকে আমি সাড়া দিয়ে কতটা নিজেকে সংযত হয়ে আমি চলেছি, কতটা নিজেকে আমি ধর্মপরায়ণ হয়েছি, কতটা নিজেকে কন্ট্রোল হয়ে চলেছি। আমি ইসলাম গ্রহণের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমার দ্বারা দিয়ে বিন্দু মাত্র অন্যায় হয়নি, আমার দ্বারা দিয়ে বিন্দু মাত্র গুনাহ হয়নি, আমার দ্বারা দিয়ে অন্যায় কাজ হয়নি, মানুষকে গালি দিইনি। এক কথাই যেদিন থেকে আমি দিনকে মেনে নিয়েছি সেদিন থেকে নিয়ে এখন পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ রসুলের বিধানকে মেনেই আমি কবরে যাই। অতএব তোমরা কান্না করিও না, আমি মরে যাব তো মরে যাওয়ার পর অবশ্যই আমি জান্নাত যাবই যাব, পাবোই পাবো। তার কারণ হলো এটা আমার বিশ্বাস আছে যে দিনকে মেনে নেওয়ার পরে আমার দ্বারা দিয়ে এক বিন্দু অন্যায় হয় না।
সুবহানাল্লাহ। এবার পড়েন তো সুবহানাল্লাহ। তাহলে এইভাবে তারা আল্লাহ আল্লাহ রাসূলের ডাকে সাড়া দিয়ে তারা এতটাই তারা ধর্মপরায়ণ ছিলেন। আমি আপনাকে বলছি যে আর আমি আর আপনি দিন আর রাত আমি আল্লাহকে ফাঁকি দিয়ে চলছি, তাহলে আপনি বলুন যে আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি, কোন প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে আছি। ভাইজান, আমাকে আর আপনাকে বুঝতে হবে। একটি কথা বলি, পর্দার আড়ালে মা বোন বসে আছেন, আমি বলেছি যে সময় লম্বা করব না, ভালো করে কথাটা বোঝার চেষ্টা করবেন। সামনে রমজানুল মুবারক মাস, কালকের দিন গিয়ে রাতটা আমাদের সাহারি খেতে হবে। হাদিসটা শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে একজন ব্যক্তি আসলেন, এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন ধরে খেতে পাইনি, তো আপনি আমার খাবারের ব্যবস্থা করে দিন। নবীজি বললেন, তুমি আমার বাড়ি যাও, আয়েশা হাফসাকে জিজ্ঞেস করো গা। ব্যক্তিটা আয়েশা হাফসার বাড়ি গিয়ে ফিরে আসলো। নবীজিকে বললেন, আপনার অভাবের সংসার থেকে উত্তর এলো যে বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই। কত অভাব ছিল নবীজির বাড়িতে। আমি এটাকে বলে আমি যেটা বুঝাতে চাইছি যে তারা কত ধর্মপরায়ণ ছিলেন, আর আমি আর আপনি কেন পিছিয়ে আছি, কথাটা বুঝার চেষ্টা করবেন। ব্যক্তিটা যেমন আনাস, তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মাসের 30টি দিন এবং রাত, সালাসুনা ইয়াওমান ওয়া লাইলাতান, তিনি বলছেন মাসের 30টি দিন এবং রাত আমার এবং আমার পরিবারের ভালোভাবে খাদ্য জুটেনি। কেমন করে? বেলালের বগলে যতটুকু খাদ্য লুকানো সম্ভব ততটুকু খাদ্য ব্যতীত আমার পরিবারের ভালোভাবে খাদ্য জুটেনি। সুবহানাল্লাহ, তিনি কত আপনার জন্য ছিলেন। আমি আপনাকে বুঝাতে চাইছি, তাদের খাদ্যের অভাব ছিল, ঈমান তাদের ভোল্টেজ ছিল। আমি আপনাকে বলছি, এখনকার মানুষদেরকে আপনি দুনিয়ার কোন সাজা করে আপনি যদি বলেন যে কান ধরে ঘুরো, নামাজটাকে পড়ো, তুমি উঠবাস করো, তুমি নামাজটাকে পড়ো, রমজান মাসে।